নমস্কার, গুড ইভিনিং, আমি ইলমাস সৈয়দ। আর আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার ঘুম কেড়ে নিতে পারে। ভারতের ভেতরে বসে আছে কারা? কারা ভারতের ভেতরে বসে কলকাঠি নাড়ছে? কেন হঠাৎ ভারতের উন্নয়নকে নিয়ে বাইরের দুনিয়ায় আজ এত সমালোচনা? আজ আমরা পর্দার আড়ালে থাকা সেই গভীর রাষ্ট্র বা ডিপ স্টেটের মুখোশ খুলে দেব। ভারতের আকাশ সীমা, আমাদের আমলাতন্ত্র, এমনকি আমাদের মহাকাশ গবেষণা কেন্দ্র, সব জায়গায় কি আড়ি পাচ্ছে কেউ? উনিশশো উনপঞ্চাশ সাল থেকে আজ পর্যন্ত মার্কিন গোয়েন্দা সংস্থা CIA বা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি ভারতের শিরায় শিরায় ঢোকার চেষ্টা করেছে, পারেনি। আপনারা কি জানেন আমাদের এই প্রিয় শহর কলকাতায় এক সময় ছিল CIA এর গোপন ডেরা বা ব্ল্যাক সাইট? সম্প্রতি ডিক্লাসিফাইড হওয়ার রিপোর্ট অনুযায়ী নয়াদিল্লি আর কলকাতায় আমেরিকার এমন কিছু গোপন ঘাঁটি ছিল যেখানে বিনা বিচারে বন্দীদের রাখা হতো, কিছু ব্ল্যাক সাইট ছিল। কিন্তু কেন কেন তারা ভারতে এত সক্রিয়? আজ দু হাজার পঁচিশ ছাব্বিশ কিংবা ছাব্বিশ সাতাশ সালে দাঁড়িয়েও সেই একই খেলা চলছে, শুধু খেলার ধরনটা বদলেছে। আগে তারা গোপনে অপারেশন করতো, আর এখন তারা খুল্লাম খুল্লা ন্যারেটিভ ওয়ার বা প্রচারের যুদ্ধ খেলছে। ভারতের পরমাণু চুক্তি বা নিউক্লিয়ার ডিল যখনই সই হতে যাচ্ছিল কিংবা হয়, আমেরিকার এক কংগ্রেসম্যান লয়েড ডজেট হঠাৎ ভারতের বিরুদ্ধে বিষোদ্গার শুরু করলেন। পরে জানা যায় এই ব্যক্তির সাথে সরাসরি যোগ ছিল CIA, যারা চায়নি ভারত বিশ্বশক্তি হয়ে উঠুক। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা কিছু তথ্য ফাঁস করব ফাঁস করব সেই টুল কিট যা ব্যবহার করে ভারতের গণতন্ত্র, মানবাধিকার এবং ধর্মীয় স্বাধীনতার ওপর বারবার আক্রমণ শানানোর চেষ্টা করেছে এই কোট আনকোট ডিপ স্টেট। এই লড়াইটা সীমান্তের নয়, এই লড়াইটা আপনার মোবাইলের স্ক্রিনের আর আপনার মগজের, কারণ ন্যারেটিভ ওয়ারটা শুরু হয় ঠিক এখানে, এখান থেকে এখান থেকেই ন্যারেটিভ শুরু হয়, এখান থেকেই ন্যারেটিভ ওয়ার শুরু হয়। ভারতের সাথে CIA এর এই সম্পর্কটা কিন্তু নতুন নয়, পুরনো। উনিশশো পঞ্চাশের দশকে যখন চীন তিব্বত দখল করলো, তখন ভারত আর CIA মিলে তিব্বত যোদ্ধাদের সাহায্য করল। এমনকি উনিশশো উনষাট সালে দলাই লামার ভারতে পালিয়ে আসার পেছনেও ছিল এই এজেন্সি কিংবা CIA এর একটা বড় হাত। ওড়িশার চারবাটিয়া ওড়িশার চারবাটিয়া বিমান ঘাঁটি, এখান থেকে CIA এর you two গোয়েন্দা বিমানগুলো চীনের ওপর নজরদারি চালাত ভারতের সম্মতিতেই। কিন্তু সময়ের সাথে সাথে স্বার্থ বদলে যায়। ভারত যখন আত্মনির্ভর হলো, ভারত যখন নিজের পায়ে দাঁড়াতে চাইছে, তখন বাধা দেওয়া শুরু করলো CIA. আচ্ছা, একটা প্রশ্ন আপনি এই মুহূর্তে আমায় করতেই পারেন যে CIA কি কি আজও ভারতের মাটিতে অ্যাক্টিভ? এই প্রশ্নের হ্যাঁ কিংবা নাতে উত্তর হয়। ডাইরেক্ট CIA এর অপারেটিভস আছে কিনা এই তথ্য দেওয়া খুবই জটিল। তবে CIA ফান্ডেড অর্গানাইজেশনস কি রয়েছে? CIA কি আজও ভারতের সামরিক বাহিনী আর স্পেস রিসার্চ কিংবা ইসরো তাতে নাক গলায়? রিপোর্ট বলছে ভারতের ডিফেন্স প্রোডাকশন সেটআপ কিংবা ডিআরডিও এবং স্পেস রিসার্চ তাতে হস্তক্ষেপের চেষ্টার ইতিহাস বহু দীর্ঘ। দু হাজার আট সালে যখন ভারত গ্লোবাল প্লেয়ার হওয়ার স্বপ্ন দেখছে, তখন CIA তাদের স্ট্র্যাটেজি বদল করলো। দু হাজার আট সালের সেই নিউক্লিয়ার ডিলের সময় নিশ্চয়ই মনে আছে, লেফটরা ওয়াকআউট করেছিল। দু হাজার আট সালের সেই নিউক্লিয়ার ডিলের সময় লয়েড জজেটের মতো মানুষরা প্রচার শুরু করেন যে ভারতকে সাহায্য করা মানে আমেরিকার নিজের বিপদ ডেকে আনা। আমাদের গোয়েন্দা সংস্থা র বা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং তখন খুঁজে বের করে যে এই সবের পেছনে আসলে CIA প্রোপাগান্ডার কাজ চালাচ্ছে, ন্যারেটিভের যুদ্ধ চালাচ্ছে। এরপর দু হাজার দশ সাল, দু হাজার দশ সালে দৃশ্যপটে আসে Indian American Muslim Council, I A M C, Indian American Muslim Council. এই সংস্থাটি নিজেদের মানবাধিকার সংগঠন বলে দাবি করলেও গোয়েন্দাদের দাবি এটি আসলে CIA এর একটি ফ্রন্ট অর্গানাইজেশন। এই সংস্থাই প্রথম দু হাজার দশ সালে একটি রিপোর্ট পেশ করে দাবি করে যে ভারতে নাকি ধর্মীয় সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে। ভাবুন একবার, তখন আজকের সরকার ক্ষমতায় ছিল না, কিন্তু টুলকিটটা তৈরি করার কাজ সেই তখন থেকেই শুরু হয়ে গিয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের কথা। দু হাজার আঠেরো সালে কেন তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছিল বলুন তো? শুধুই কি আইন লঙ্ঘন, নাকি এর পেছনেও কোনো বিদেশি ষড়যন্ত্র ছিল? ভারত সরকার যখন দেখল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এফসিআরএ বা ফরেন কন্ট্রিবিউশন রেগুলেশন অ্যাক্ট লঙ্ঘন করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড নামের একটি বাণিজ্যিক সংস্থার মাধ্যমে টাকা আনছে, তখন আমাদের ইডি কিংবা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কিছু কড়া ব্যবস্থা নেয়। কিন্তু আসল খেলাটা শুরু হয় ঠিক এরপর। CIA এই ইস্যুটাকে হাতিয়ার করে আন্তর্জাতিক মহলে প্রচার করতে থাকে যে ভারত সরকার ফ্রিডম অফ স্পিচ কিংবা ফ্রি স্পিচ বা বাক স্বাধীনতার ওপর আক্রমণ করছে।
তারা ভারতের অভ্যন্তরীণ আইনি ব্যবস্থাকে মানবাধিকারের চশমা দিয়ে বিশ্বজুড়ে একটি নেগেটিভ আঙ্গিকে তুলে ধরল। অর্থাৎ আপনি নিয়ম ভাঙবেন আর সরকার ব্যবস্থা নিলেই বলা হবে, কোট আনকোট আবার বলছি, এই কথাটা আপনারা একাধিকবার শুনেছেন, গণতন্ত্র বিপন্ন। খেলাটা বুঝুন, অনেক কথা আমরা বলতে পারি না। Read between the lines, understand between the lines. C A A কিংবা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। আচ্ছা, একটা প্রশ্ন করি, কেন সিএএ আইন পাশ করার পরেই আমেরিকার কংগ্রেসম্যান জিম ম্যাকগাভর্ন দাবি করলেন যে ভারতের মুসলমানদের নাগরিকতা কেড়ে নেওয়া হবে? প্রথম তিনি দাবি করেন, যেখানে এই আইনে কারো নাগরিকতা কাড়ার কোনো বিধান নেই, অন পেপার নেই। দু হাজার উনিশ সালে সিএএ পাশ হওয়ার পর ঠিক যেভাবে বিদেশ থেকে প্রোপাগান্ডা ছড়ানো হয়েছিল, তার ফলে ভারতে স্ট্রিট প্রোটেস্ট শুরু হয়। একদল মানুষ ভাবাতে চাইল যে এটা একটা অবিচারমূলক আইন। ঠিক একই সময় যখন তিনশো সত্তর ধারা রদ করা হলো, তখন প্রমীলা জয়পালের মতো মার্কিন আইন প্রণেতারা ভারতের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে শুরু করল। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো লক্ষ্য করল, যখনই ভারতে কোনো সিকিউরিটি ডিসিশন হয়, সিআইএ টুলকিট কিংবা CIA টুলকিট সেটাকে রিপ্রেশন বা দমন হিসেবে দেখায়। আর যখনই কোনো তদন্ত সংস্থা কাজ করে, তাকে বলা হয় অ্যাটাক অন হিউম্যান রাইট। এটাই সিআইএর টুলকিট। দিল্লির দাঙ্গা নিশ্চয়ই মনে আছে। দিল্লির দাঙ্গা কি নিছকই একটি দুর্ঘটনা ছিল, নাকি সুপরিকল্পিত একটি মডেল ছিল? আমি বলছি শাহিন বাগ মডেলের কথা। শাহিন বাগে যে সিএএ নিয়ে প্রোটেস্ট চলছিল, সেখানে যে উত্তপ্ত পরিস্থিতি হয়েছে তার কথা, যেখানে ছোট বাচ্চা আর মহিলাদের একেবারে সামনের সারিতে রেখে একটা নির্দিষ্ট গ্রাফিক্স আর আর্টের মাধ্যমে বিদেশের কাছে একটা ইমেজ তৈরি করার চেষ্টা হয়েছিল। এই প্রোটেস্টগুলো আপাত দৃষ্টিতে শান্তিপূর্ণ মনে হলেও এর ফলে দিল্লি পুলিশের কনস্টেবল এবং আইবি, ইন্টেলিজেন্স ব্যুরোর অফিসারকে প্রাণ দিতে হয়েছিল। কিন্তু আন্তর্জাতিক মিডিয়া সেই বিষয়ে কি বলেছিল? কোনো কথা বলেনি, নীরব ছিল। কেন? কারণ পুরো বিষয়টাই ছিল একটি পরিকল্পিত ষড়যন্ত্র বা coordinated game plan. Umar Khalid বলুন বা শারজিল ইমাম বলুন, এরা কি শুধুই ছাত্রনেতা, নাকি একটি বৃহত্তর চক্রান্তের দাবার ঘুঁটি? কেন এদের বিদেশের কাছে স্কলার বা অ্যাক্টিভিস্ট হিসেবে তুলে ধরা হচ্ছে?
আপনি কি জানেন এই শারজিল ইমামি বলেছিলেন যে ভারতের উত্তর পূর্বাঞ্চলের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে দেওয়া উচিত বা চিকেনস নেক কেটে দেওয়া উচিত? আমার কথা বিশ্বাস করতে হবে না, আমি জানি এই মুহূর্তে অনেক শারজিল ইমামদের সমর্থনকারী কোট আনকোট বলছি, তারা এক্ষুনি হয়তো এই ভিডিওর কমেন্টে ঝাঁপড়ে পড়বেন, ইউটিউবে যারা দেখছেন, কিংবা আমাকেই আবার অ্যান্টি ন্যাশনাল হ্যান ত্যান এইসব বলে দাগিয়ে দেবেন, বলবেন এর দালাল ওর দালাল, নেহাত পথে গদি মিডিয়া বলে ফেলবেন। কিন্তু সত্যি কথাটা তো সত্যি। আমি যদি এই মুহূর্তে আপনাকে সেই ভিডিও দেখাই যে ভিডিওতে শারজিল ইমাম বলছে যে আমরা মেসেজ পেয়েছি চিকেনস নেক কেটে দেওয়া উচিত, সরবরাহ বন্ধ করে দেওয়া উচিত, তাহলে মানবেন তো? লেডিস এন্ড জেন্টলম্যান, শারজিল ইমামের সেই পুরনো ভিডিও দেখুন।
मसला बस इतना सा है कि मैं पहले भी शायद अर्ज कर चुका हूँ, पांच लाख लोग हमारे पास हों ऑर्गेनाइज्ड तो हम हिंदुस्तान और नॉर्थ ईस्ट को परमानेंटली कट कर सकते हैं। पर परमानेंटली नहीं तो कम से कम एक आध महीने के लिए तो कट कर ही सकते हैं। मतलब इतना मवाद डाले पटरियों पर, रोड पे, उनको हटाने में एक महीना लगे, है कि नहीं? जाए एयरफोर्स से असम को काटना हमारी जिम्मेदारी है। असम और इंडिया कट के अलग हो जाए तभी ये हमारी बात सुनेंगे। असम में जो मुसलमानों का हाल है आपको पता है, सी ए नाफिज हो चुका है, वहाँ डिटेंशन कैंप में लोग डाले जा रहे हैं, ठीक है। तो अगर हमें असम की मदद करनी है तो हमें असम का रास्ता बंद करना होगा फौज के लिए, समझ रहे? फौज के लिए और जितने भी जो भी यहाँ से सप्लाई जा रहा है बंद करो, और वो बंद कर सकते हैं क्योंकि चिकन नेक मुसलमानों का है, वो जो वो जो इलाका है वो मुस्लिम अक्सरियत है।
কিন্তু যখন এদের ধরা হয়, এই শারজিল ইমাম কিংবা উমর খালিদের মতো লোকজনদের যখন ধরা হয়, তখন বিদেশের ম্যাগাজিন আর সোশ্যাল মিডিয়ায় রিল বানানো হয় এদের নির্দোষ সাজানো। এটা একটা ব্ল্যাঙ্কেট ব্যান দেওয়ার চেষ্টা যাতে ভারত বিরোধী কাজগুলো আড়ালে পড়ে যায়। এখন আমি যা বলতে যাচ্ছি তা শুনলে আপনার রক্ত হিম হবে। এই দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস U S Commission on International Religious Freedom U S C I R F একটি রিপোর্ট বের করতে চলেছে। এই রিপোর্টে তারা ভারতের বিচার ব্যবস্থাকে কাঠগড়ায় তুলবে। তারা বলবে ভারতের জেলখানায় মাইনরিটিদের ওপর অবিচার হচ্ছে। কিন্তু কেন কেন তারা এই কথা বলবে? কেন তারা দু হাজার ছাব্বিশ সালকে টার্গেট করছে বলুন তো? এর পেছনে কি কোনো বড় অর্থনৈতিক ধাক্কা দেওয়ার পরিকল্পনা আছে? ভারতে কি নতুন করে বিশৃঙ্খলা বাঁধানোর প্রস্তুতি চলছে বিদেশের মাটিতে বসে? এই সত্যের উত্তর দেব, এই পর্দাও ফাঁস করব। CIA চায় না ভারতের অর্থনীতি বড় হোক বলুন তো? কেন হঠাৎ এই ইউনাইটেড স্টেটসের এই কমিশন ভারতের বিচার ব্যবস্থাকে কাঠগড়ায় তোলার চেষ্টা করছে?
কারণ ভারত শক্তিশালী হলে পশ্চিমী দুনিয়ার এক চেটিয়া আধিপত্য শেষ হয়ে যাবে। তারা এখন ভারতের ফল্ট লাইন্স বা ফাটলগুলো খুঁজতে আরো বেশি সময় দিচ্ছে। যখন বিদেশের মিডিয়ায় ভারতের মানবাধিকার বা ধর্মীয় স্বাধীনতা নিয়ে নেতিবাচক খবর ছাপা হয়, তখন গ্লোবাল ইনভেস্টর বা বিদেশি বিনিয়োগকারীরা একটু ভয় পায়। তারা মনে করে ভারত একটা অস্থির দেশ। CIA এর মূল লক্ষ্য হলো ভারতের গ্রোথ অ্যাম্বিশন। এই যে আমরা গতকাল বাজেটে বলেছি যে থার্ড লার্জেস্ট ইকোনমি হব, ফাইভ ট্রিলিয়ন ইকোনমি হয়েছে, এবার তৃতীয় বৃহত্তম ইকোনমি হব। আমাদের যে গ্রোথ অ্যাম্বিশন বা উন্নয়নের আকাঙ্ক্ষা, সেটাকে থামিয়ে দেওয়াই হলো CIA এর এই ন্যারেটিভ ওয়ারের কাজ। আর সবচেয়ে বড় কথা, আমেরিকা একদিকে আমাদের মানবাধিকার নিয়ে জ্ঞান দেয়, অন্যদিকে গুরপাবন্ত সিং পান্নুর মতো খালিস্তানি জঙ্গিকে নিজেদের দেশের মাটিতে আশ্রয় দেয়, কিংবা পাকিস্তানের মতো দেশের সঙ্গে যেখানে সন্ত্রাসবাদী জঙ্গিরা রীতিমতো জন্ম নেয়, তাদের লালন পালন করা হয়, সেই দেশে জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ করে। সেই পান্নু খালিস্তানি জঙ্গি যে প্রকাশ্যে ভারত ভাঙার কথা বলে, সে আশ্রয় পায় কোথায়? আমেরিকায়। কি অদ্ভুত দ্বিচারিতা, তাই না? আচ্ছা, আপনিও কি নিজের অজান্তেই এই টুলকিটের শিকার হচ্ছেন? একটু ভাবুন। সকালে ঘুম থেকে উঠে ইনস্টাগ্রামের রিল বা ইউটিউব শর্টসে আপনি কি শুধু ভারতের সমস্যাগুলোই দেখছেন? সমস্যা জাপানেও আছে, সমস্যা আমেরিকাতেও আছে, সমস্যা ব্রিটেনেও আছে, সমস্যা চীনেও আছে। কিন্তু CIA এর স্ট্র্যাটেজি হলো ভারতের যুব সমাজকে এমনভাবে ব্যস্ত রাখা যাতে তারা শুধু সমস্যা নিয়ে আলোচনা করে, সমাধান নিয়ে নয়। সমস্যার গ্লোরিফিকেশন বা মহিমান্বিত করাটাই হলো ট্রাম্প প্রশাসনের আসল কাজ। আপনার থিঙ্কিং ক্যাপাসিটি বা চিন্তা করার ক্ষমতা নষ্ট করে দেওয়াই হচ্ছে এই CIA এর এই মুহূর্তে আসল লক্ষ্য। তারা চায় আপনি সব সময় নেতিবাচকতায় ডুবে থাকুন, যাতে ভারত কুড়ি থেকে তিরিশ বছর পিছিয়ে যায়। দেখুন, লড়াইটা এখন আর বন্দুকের নয়, বন্দুকের লড়াই পুরনো লড়াই, লড়াইটা এখন তথ্যের, ইনফরমেশনের। CIA বা তাদের এজেন্টরা যখন ভারতের মানবাধিকার নিয়ে প্রশ্ন তোলে, তখন মনে রাখবেন তারা আসলে আপনার পকেটের টাকা আর আপনার দেশের স্থিতিশীলতা, পকেটের টাকা আর আপনার দেশের স্থিতিশীলতা কেড়ে নিতে চাইছে। আমাদের মনে রাখতে হবে ভারত কোনো ছোট দেশ নয়। আমাদের ইতিহাস চাণক্যের ইতিহাস। আমার গোয়েন্দাদার আমাদের গোয়েন্দারাও জানেন কিভাবে এই ফল্ট লাইনগুলো সামলাতে হয়। কিন্তু নাগরিক হিসেবে আমাদেরও তো সচেতন হতে হবে। কোনো নেতিবাচক রিল দেখে বা বিদেশের রিপোর্ট পড়ে নিজের দেশের ওপর আস্থা হারাবেন না। মনে রাখবেন, এই মুহূর্তে ইনফরমেশন ওয়ার কিংবা আইডব্লিউ এটাই ডমিনেট করে।
যে শব্দগুলো তারা বারবার ব্যবহার করে, democracy, human rights, religious freedom, সেগুলো আসলে তাদের অপারেশনের অস্ত্র। এই কোঅর্ডিনেটেড গেম প্ল্যানকে আমরা, আমি, আপনি, আমরা দেশের নাগরিকরা, আমাদেরকেই ব্যর্থ করতে হয়। আজকে এখানেই শেষ করব। যাওয়ার আগে শুধু একটাই কথা বলব, ভারত জাগছে, নতুন ভারত জাগছে, আর ষড়যন্ত্রের জাল ছিঁড়ে এই ভারত বিশ্বশক্তি হবেই। কোনো CIA, কোনো Deep State আটকাতে পারবে না। আপনি আপনার পাঠটুকু করুন, সচেতন হন। হুট করে ইনস্টাগ্রাম কিংবা কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো রিল দেখে নিজের দেশের সম্বন্ধে কোনো ধারণা বানাবেন না। কোনো বিদেশি রিপোর্ট পড়ে পড়তেই পারেন, কিন্তু জ্ঞান অর্জনের জন্য নিশ্চয়ই কোনো বিদেশি রিপোর্ট আপনি পড়তেই পারেন, কিন্তু সেই রিপোর্টকে বিশ্বাস করে নিজের দেশের সরয়ে জমিনে হওয়া হাল হকিকতকে আনদেখা করবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।